আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Ayesha Travels & Tourism পক্ষ থেকে আমি জি এম জুয়েল আবেদিন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। বেশ কিছুদিন আগে আমরা বেশ অনেকগুলো আপনার প্রায় তিরিশ থেকে একত্রিশটি পুলিশ ক্লিয়ারেন্স আমরা দিল্লিতে পাঠিয়েছিলাম ক্রোয়েশিয়ার অ্যাম্বাসিতে লিগালাইজ করার জন্য, এবং সেগুলো লিগালাইজ করার জন্য এখন ক্রোয়েশিয়ার অ্যাম্বাসিতে জমা আছে। সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আমার সাথেই থাকুন। স্ক্রিনে আপনারা চারটি তালিকা দেখতে পাচ্ছেন। এই তালিকায় যারা যাদের পুলিশ ক্লিয়ারেন্সগুলো জমা আছে ক্রোয়েশিয়ার অ্যাম্বাসিতে তাদের নামগুলো দেওয়া আছে। তো আমি আপনাদেরকে রিসিপ্টটি দেখালাম এবং এদের এই পুলিশ ক্লিয়ারেন্সগুলো ইনশাল্লাহ খুব শীঘ্রই আমরা হাতে পাবো। এখন যাদের পুলিশ ক্লিয়ারেন্সগুলো আমরা হাতে পাবো এবং তালিকাতে দেখছেন তাদের নামগুলো আপনাদেরকে জানাই যে আসলে মূলত কাদের পুলিশ ক্লিয়ারেন্সগুলো ক্রোয়েশিয়া অ্যাম্বাসিতে জমা আছে। এক নম্বর হচ্ছে হলো মোহাম্মদ রাতুল হোসেন, দুই নম্বর হচ্ছে মোহাম্মদ ওমর ফারুক, তিন নম্বর হচ্ছে মোহাম্মদ আহাদ ফয়সাল, চার নম্বর মোহাম্মদ ইউসুফ আলী, চার নম্বর মোহাম্মদ রাহাত মিয়া, ছয় নম্বর সাজ্জাদ হোসেন উল্লাস, সাত নম্বর ইমরুল ইসলাম, আট নম্বর রাকিবুল ইসলাম, নয় নম্বরও রাকিবুল ইসলাম, দশ নম্বরে ফারহান সাদিক, এগারো নম্বর মোহাম্মদ হেলাল, মোহাম্মদ আলী হোসেন মুন্না, মোহাম্মদ সেলিম মিয়া, চোদ্দ নম্বর মোহাম্মদ আল আমিন, পনেরো নম্বর মোহাম্মদ শাকিল, ষোলো নম্বর মোহাম্মদ জহিরুল ইসলাম, সতেরো নম্বর সাগর আহমেদ, আঠারো নম্বর মোহাম্মদ ইমতিয়াজ ফাহিম, উনিশ নম্বর মোহাম্মদ আসাদুজ্জামান, মোহাম্মদ সাইদুল করিম, একুশ নম্বর সঞ্জিত চন্দ্র দাস, বাইশ নম্বর ইকবাল হোসেন পাটোয়ারি, তেইশ নম্বর মোহাম্মদ শফিকুর রহমান, চব্বিশ নম্বর আব্দুর রশিদ, পঁচিশ নম্বর মোহাম্মদ শামীম, ছাব্বিশ নম্বর জানে আলম, সাতাইশ নম্বর মোহাম্মদ অপু আরমান বাবু, আঠাইশ নম্বর জাহেদ হোসেন দুলাল, উনত্রিশ নম্বর শাহরিয়ার হোসেন সায়েম, তিরিশ নম্বর তারেক আহমেদ, একত্রিশ নম্বর সালাম। আসলে এই মুহূর্তে আমার কাছে এই চারটি লিস্ট ছিল, ফলে আপনাদেরকে এই একত্রিশ জনের যে চারটে লিস্ট সেই নামগুলো বললাম। আসলে আমার কাছে আমাদের কাছে আসলে অনেকগুলো আরও লিস্ট আছে যেগুলো আমি আসলে হাতে ছিল না বলে বলতে পারলাম না। তো আমাদের কাছে বেশ অনেকগুলো ফাইল আমরা পুলিশ কেস তাদের লিগালাইজ করার জন্য ক্রোয়েশিয়ার অ্যাম্বাসিতে জমা দিয়ে রেখেছি, ইনশাআল্লাহ খুব শীঘ্রই পাবো। আর যে লিস্টগুলো দেখছেন এই লিস্টগুলো কিন্তু জমা দেওয়ার পরেই ক্রোয়েশিয়ার অ্যাম্বাসি করে এই লিস্টগুলো তারা আমাদেরকে দেয়, অর্থাৎ তারা যে রিসিভ করলো এবং আমরা যে পেইড করেছি লিগালাইজ করার জন্য তার একটা প্রমাণপত্র বা মানি রিসিপ্ট বলতে পারেন, যেটা আপনাদেরকে দেখালাম। আশা করি উল্লিখিত একত্রিশ জনের পুলিশ ক্লিয়ারেন্সগুলো ক্রোয়েশিয়াতে যখন আমরা পাঠাবো, পাঠানোর পর এগুলো আপনার অনলাইন হবে যথারীতি, এবং অনলাইন হওয়ার পরে এগুলো অ্যাপ্রুভ হলে ইনশাআল্লাহ তারা সবাই Bangladesh এ ক্রোয়েশিয়ার অ্যাম্বাসিতে Bangladesh এ তো ক্রোয়েশিয়ার এম্বাসি নেই, ভিএফএস সেন্টারে বা ভিএফএস গ্লোবালে তারা এগুলো জমা দিবে এবং জমা দিলে যথারীতি ইনশাল্লাহ আশা করি তাদের ভিসাগুলো বের হয়ে যাবে। সুতরাং আপনারা যারা ক্রোয়েশিয়াতে যাবেন বলে চিন্তা করছেন, তারা যদি এখনও জমা দিয়ে না থাকেন, আমি তাদেরকে অনুরোধ করব আপনারা যথাশীঘ্রই সম্ভব Ayesha Travels & Tourism-এর কাছে আপনারা আপনাদের ফাইলগুলো জমা দিতে পারেন। Ayesha Travels & Tourism গত তেইশ বছর ধরে ওভারসিজ বিজনেসের সাথে জড়িত এবং তারা ইউরোপ ছাড়াও পৃথিবীর অন্যান্য দেশেও কিন্তু প্রচুর লোক প্রেরণ করে আসছে। তো তাদের সেই অভিজ্ঞতার আলোকে আপনারাও কিন্তু আপনার ক্রোয়েশিয়ার ফাইলটি Ayesha Travels & Tourism-এ প্রেরণ করতে পারেন এবং তার মাধ্যমে আপনিও কিন্তু ক্রোয়েশিয়ার ভিসা অর্জন করতে পারেন আর আপনি একটা বৈদেশিক কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে পারেন। যারা এতক্ষণ আমার সাথে এই ভিডিওতে ছিলেন তারা এই ভিডিওতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওর বার্তা সকলের মাঝে ছড়িয়ে দিবেন। যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।